তো তোমাদের ভিডিও দেখার পর তোমার মা কি তোমাদেরকে আর ফোন করেছিল, মানে যোগাযোগ করেছে? তোমার মা যোগাযোগ করেনি? এই ভাইটা ফাইভে পড়ে এবং দুই বোনকে নিজের হাতে রান্না করে খাওয়ায়, তারপরে স্কুলে যায়, তিনজন মিলে আবার বাড়িতে আসে, তাই তো? ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
কী নাম তোমার? প্রমিলা। তোমার নাম শর্মিলা। আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
কে আমি? বাপ্পাদা।
হুম।
আচ্ছা আচ্ছা, এর আগের দিন আসছিলাম, আমাকে মনে আছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
কি খেয়েছো?
ভাত আর রান্না করেছি।
ভাত রান্না করেছিলে? এখানে রান্না করেছিলা?
হ্যাঁ।
কি রান্না করেছিলা তরকারি?
আলু, বেগুন, টমেটো।
হ্যাঁ, আলু, বেগুন আর টমেটো। আর এর আগের দিন যে মুরগিটা নিয়ে আসলাম, মাংস খেয়েছিলা?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তুমি রান্না করেছিলা?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আর তুমি স্কুলে যাচ্ছ?
না।
কেন? <laughs> তুমি গেছিলা স্কুলে? স্কুলে গেছিলা? তুমি যাচ্ছ স্কুলে?
হুম।
তো আমি তোমাদের কাছে এর আগের দিন এসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে আবার আসলাম। হ্যাঁ, এর আগে যে বাজারগুলো করে দিয়েছিলাম ওগুলো আছে না শেষ হয়ে গেছে?
আছে।
আছে। আজকে কি বাজার লাগবে?
না।
লাগবে না? তোমাদের ঘরে এর আগের দিন দেখেছিলাম যে শোয়ার জন্য যে বেডটা লাগে সে বেডটা নেই, তাই তো? মানে শোয়ার চৌকি নেই। হ্যাঁ, তো আমি আজকে এসেছি তোমাদের ঘরে চৌকিটা আমি কিনে দেবো, ঠিক আছে? আজকে তোমাদের যদি আমি চৌকিটা কিনে দিই ভালো হবে? ঘর বেডের উপর শুতে পারবা। বলছি আমি যে এর আগের দিন লাইনের জন্য ব্যবস্থা করে দিতে বলেছিলাম, তো জমা দিয়েছেন? কোটেশন জমা দিয়েছেন?
হ্যাঁ, ওটা কম্পিটিশন জমা দিয়েছি, হয়ে যাবে ওই আট দশ দিনের মধ্যে হয়ে যাবে।
কবে আসবে? আট দশ দিনের মধ্যে লাইনটা দিয়ে দেবে, তাই তো? তো আমি আজকে এদের কাছে আবার এসেছি, মানে এদের ঘরের বেড কিনে দেবো যাতে এরা চৌকিতে ঘুমাতে পারে বেডে।
হ্যাঁ, ভালো হবে, নিচে ঘুমায়।
এই যে মাটির মধ্যে এরা এখানে ঘুমাচ্ছে, তো তো এদের আমি একটা ঘরের বেড কিনে দেবো। আর তোমাদের বাজার টাজার কিছু লাগবে না আজকে নাকি? তো কি লাগবে জিনিস? কিছু লাগবে?
না।
কিছু লাগবে না? জামা কাপড় তো সেদিন কিনে দিয়েছিলাম, আর জামা কাপড় লাগবে?
না।
আরও আজকে কিনে দিই? হ্যাঁ, আজকে কিনে দিলে খুশি হবা? তোমার আর জামা লাগবে? হ্যাঁ, তোমার লাগবে? আরেকটা করে কিনে দিই আজকে, আরেকটা করে কিনে দিলে হবে? খুশি হবা? হ্যাঁ, তোমাকে আরেকটা করে কিনে দেবো? হ্যাঁ দেবো। আজকে আমি আরেকটা করে জামা কাপড় কিনে দেবো তোমাদের, ঠিক আছে? আর বাজার কি কিছু লাগবে? চাল টাল এসব কিছু লাগবে?
চাল টাল কন্ট্রোল পেয়েছি কালকে।
ও কালকেই কন্ট্রোল পেয়েছো?
হুম।
ও চাল চাল তো আছে, ঠিক আছে, কন্ট্রোলের চালটাই খাও, আর এমনি বাজার লাগলে তুমি জানাবা। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই যে রাজ, শর্মিলা আর প্রমিলাকে দেখেছিলেন, এই যে অনাথ তিন ভাই বোন, মানে অনাথ বলা চলে না, এদের বাবা মা আছে তারপরেও এরা অনাথ, কিন্তু এর মা যেহেতু ছেড়ে চলে গেছে। তো আমি যে এসেছিলাম, ভিডিও তোমাদের ছেড়েছিলাম, দেখছো?
হুম।
তোমাদের ভিডিওটা দেখেছো? তো তোমাদের ভিডিও দেখার পর তোমার মা কি তোমাদেরকে আর ফোন করেছিল, মানে যোগাযোগ করেছে? তোমার মা যোগাযোগ করেনি? তো কেমন মা ভিডিও দেখার পরেও ওর মা এদের সাথে যোগাযোগ করে নাই। তো এর মা যদি ভিডিওটা দেখে থাকে তো এর মাকে অনুরোধ করব, যদি বাচ্চাগুলোর কাছে আপনি ফিরে আসেন তাহলে অনেক ভালো হয়, মানে তোমাদের ভিডিও দেখার পরে, ঠিক আছে? কলকাতা থেকে আমার একটা পরিচিত দিদি, বিদিশা চক্রবর্তী দিদিটার নাম। ওই দিদিটা তোমাদের যা খরচ লাগবে প্রত্যেক মাসে, খাওয়া দাওয়া পড়াশোনার, ওই দিদিটা তোমাদের প্রত্যেক মাসের খরচ দেবে, ঠিক আছে? মানে আমি যে ভিডিওটা ছেড়েছিলাম কি না, কলকাতা থেকে একজন আমার খুব পরিচিত দিদি এনাদের দায়িত্ব নিতে চেয়েছে, মানে প্রত্যেক মাসে এদের যা খরচ লাগবে, মানে খাওয়া দাওয়া থেকে পড়াশোনা থেকে যা খরচ লাগবে ওই দিদিটা প্রত্যেক মাসে দেবে, এবং ওই দিদিটা দু একদিনের মধ্যে এদের কাছে দেখতেও আসবে, ঠিক আছে? মানে খুবই একটা ভালো খবর যে মানে বাচ্চাগুলোর মানে কোনো, হ্যাঁ মানে এদের যা তোমাদের যা খরচ লাগবে সব ওই দিদিটাই দেবে, ঠিক আছে? তোমাদের আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, মানে মনে করো যে তোমাদের আবার নতুন করে সব কিছু শুরু হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এ অনেকেই বলছিলেন যে বাচ্চাগুলোর ঠিকানাটা কি। এদের ঠিকানা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের আদিনা। এই জায়গাটার নাম কি? আদিনা। আদিনা। তো মালদা ডিস মালদা ডিস্ট্রিক্টের আদিনা নামক একটা জায়গা আছে, আদিনা মসজিদ। ওই আদিনা মসজিদের পাশেই এদের বাড়ি। আপনারা যদি কেউ এদেরকে হেল্প করতে চান কিংবা এদের কাছে আসতে চান, তাহলে আদিনা মসজিদ থেকে একটু সামনে এগিয়ে এদের ছবি দেখালে যে কেউ চিনতে পারবে, তাই তো? তো ঠিক আছে দাদা, আমার সাথে একটু চলেন, এদের বেডটা কিনে নিয়ে আসি। তোমরা বাড়ি, তুমি চলো। হ্যাঁ, তোমরা কি ভিডিও দেখছিলা? হ্যাঁ, সবাই আমার ভিডিও দেখো সত্যি? সাবস্ক্রাইব করেছো? তুমি করেছো? চ্যানেলের নাম কি বলো তো?
বাপ্পা ভাই।
Khushir Bhandar By Bappa. দেখেছো তাহলে? ঠিক আছে, তোমাদেরকে এখন মানুষ দেখে নেবে। হ্যাঁ চলো
আপনাকে এই এলাকার মানুষ প্রচুর ভালোবাসে।
চলো বসো। ওটা এটা না, কত এটা চৌকিটা? একটু কম সম করেন না, একদম পঁচিশ। একটু কম নেন, অল্প স্বল্প দুশো টাকা কম নেন, এক টাকা কম হবে না? এর একটা হাফ গেঞ্জি হাফ প্যান্ট। হ্যাঁ, আগের দিন তো জামা নিয়েছিলাম, আজকে জামা নেবো না, হ্যাঁ গেঞ্জি নিই, হ্যাঁ, আর হাফ প্যান্ট নিই। দেখো কোনটা নেবে। ঠিক আছে, এটা দাও, আর একটা হাফ প্যান্ট। এটা হবে দেখি, এটা হবে, দেখো হয়ে যাবে। ঠিক আছে, এটা একটা দাও, ওটা একটা দাও।
সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো, ছশো নিয়ে নাও পুরোপুরি। না
ফটো তুলবো তোমার সঙ্গে।
আমার ছবি তুলবা? ঠিক আছে, পয়সাটা আগে নাও। দাদা, এর মাপের জুতো দাও তো একটা। ঠিক আছে, এটা এটা নেবা?
হয়ে যাবে।
ঠিক আছে, এটা দাও। আর ওটা দুটো বাচ্চার ছোটো ছোটো চপ্পল দাও।
ঘুমায় গেছে? ও শর্মিলা, ঘুমায় গেছো? উঠো উঠো উঠো। তুমি এখানে ঘুমায় গেছিলা? ঘুমায় গেছিলা? ঘুম পেয়ে গেছিলো? আচ্ছা নিচে আসো। তুমি কোথায় গেছিলা?
কোথায়? এখানে ঘুমিয়েছিলাম।
তুমি এখানে ঘুমায় গেছিলা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাদের জন্য আজকে আবার নতুন জামা নিয়ে আসছি। হ্যাঁ, তোমার কোনটা পছন্দ? তোমার কোনটা পছন্দ? এটা দাও, এটা পরে আসো। হ্যাঁ, ঘর থেকে ওটা খুলে এটা পরে আসো। আর তুমিও ঘর থেকে খুলে ওটা খুলে এটা পরে আসো। হ্যাঁ, আর তোমার তো এগুলো, তুমি এগুলো খুলে এগুলো পরো তো দেখি হচ্ছে কি না। সেদিন পয়সা দিয়ে গেছিলাম, জুতো নাওনি তাই তো? এই আজকে তোমাদের জন্য এই জুতো, এই জুতোগুলো পরো, ঠিক আছে? এগুলো এই এগুলো পরবা, ঠিক আছে? তুমি এগুলো পরো তো দেখি হচ্ছে কি না। তুমি এগুলো পরো, হবে? পরো। <laughs> বাহ, এ তো একদম তো তো চেহারা বদলে গেছে যে। <laughs> বাহ, এই যে আগের ড্রেসগুলো দিয়েছিলাম ওগুলোও পরবা, এই যে এগুলো দিলাম এগুলোও পরবা, ঠিক আছে? তো তোমার ঘরের বেডও দিয়ে দিলাম, ঘরের বেডটা তাহলে বিছানাটা করে ওখানে ঘুমাবা। হ্যাঁ, আর তুমি রান্না করে এই জায়গাটায় না? ঠিক আছে। আর তোমাদের বাড়িতে লাইনটা হোক, বলছি দাদা এদের বাড়িতে লাইনটা হয়ে যাক, তারপরে আমাকে ফোন করবেন, আমি এসে মালদা থেকে আমি ফ্যান কিনে এনে এদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের বাড়িতে লাইনটা ঢুকুক, আমাকে জানাবে, ঠিক আছে? তারপর আমি ফ্যান কিনে এনে তোমাদের সেট করে দিয়ে চলে যাবো, ঠিক আছে? ভালো করে থেকো। তোমরা এখন খুশি তো? হ্যাঁ, এখন তোমাদের প্রত্যেক মাসে যা খরচ লাগবে, ঠিক আছে, আমি তোমাদের প্রত্যেক মাসে এসে দিয়ে যাবো। হ্যাঁ, আমার আরও যে ভাই বোনগুলো আছে তাদের মতো আজকে থেকে তোমরাও আমাদের আমার কাছে হয়ে গেলা, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ, আমি আবার তোমাদের কাছে আসবো, এ নতুন নতুন জামা কাপড় এগুলো পরবা, ঠিক আছে? তুমিও পরবা, ঠিক আছে? আর স্কুলে যাবা, ভালো করে পড়াশোনা করবা। তো বন্ধুরা, আজকে আমি যে এই ভাই বোনদের কাছে আবার এসেছিলাম, রাজ এদের কাছে। তো এই ছোট্ট একটা ভাই, তুমি কিসে পড়ো? ফাইভে পড়ে। এই ভাইটা ফাইভে পড়ে এবং দুই বোনকে নিজের হাতে রান্না করে খাওয়ায়, তারপরে স্কুলে যায়, তিনজন মিলে আবার বাড়িতে আসে, তাই তো? তুমি নিজে রান্না করে খাওয়াও বোনদের। হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা ভালো থেকো। হ্যাঁ, আমি আবার তোমাদের কাছে আসবো, কোনো সমস্যা হলে আমাকে ফোন করবা, ঠিক আছে? এ দাদাদের বলবা, এ যদি কোনো সমস্যা হয় আপনাদের জানালে আমাকে জানাবেন, আমি আবার চলে আসবো, ঠিক আছে? ভালো থেকো, টাটা করে দাও। <laughs> ঠিক আছে, ভালো থেকো। থাকেন দাদা, আসছি। <laughs> ঠিক আছে, থাকো থাকো, আসছি। থাকেন দিদি, আসছি। আচ্ছা, আর ছবি তুলবেন? ঠিক আছে, তুলেন।